হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা শিখব কজেটিভ ভার্ব। ইংরেজি অন্যান্য ভার্বগুলোর মধ্যে কজেটিভ এক ধরনের ভার্ব। সো চলুন জেনে নিই কজেটিভ ভার্ব কি। কজেটিভ ভার্বগুলো হচ্ছে সে সকল ভার্ব যে সকল ভার্বগুলো দিয়ে সাবজেক্ট নিজে কাজ না করে অবজেক্টকে দিয়ে কাজ করিয়ে নেওয়া হয়। অর্থাৎ কোনো সাবজেক্ট যখন নিজে কাজ না করে অন্য কোনো অবজেক্ট বা বস্তুর মাধ্যমে কাজগুলো করিয়ে নেওয়া হয়, তখন তাকে কজেটিভ ভার্ব বলে। অর্থাৎ সাবজেক্ট নিজে কাজ করে না। খেয়াল করুন, এখানে কিছু সিম্পল এবং কজেটিভ ভার্ব উল্লেখ করেছি। সো লার্ন শিখি বা আমরা নিজে শিখি, টিচ শেখানো বা অন্যকে শেখানো। সো লার্নটা হচ্ছে সিম্পলি নিজের নর্মাল ভার্ব, আর কজেটিভটা হচ্ছে, টিচটা হচ্ছে কজেটিভ ভার্ব। ঠিক এরকম ভাবে নিজে দেখা, শো অন্যকে দেখানো, ড্রিঙ্ক নিজে পান করা, ড্যান্স অন্যকে পান করানো, নো নিজে জানা, ইনফর্ম অন্যকে জানানো। সো আর দুটো বাক্য লিখে আমি বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। সো এখানে যদি আমরা একটু খেয়াল করি, I do the work একটি বাক্য। আচ্ছা, একটি বাক্য আমি লিখছি I eat rice. Okay, I do the work, আমি কাজটি করি, I eat rice, আমি ভাত খাই। তো ইটটাকে আমরা পজিটিভ আকারে অন্য একটা ভার্ব দিয়ে করতে পারি, কারণ ইটের বিপরীতে পজিটিভ ভার্ব আছে, সেটি হচ্ছে ফিড। তো আমি লিখতে পারি I feed my baby. অর্থাৎ এইখানে আমরা I eat rice, আমি নিজে ভাত খাই, আর I feed my baby, আমি আমার বেবিকে ভাত খাওয়াই। বাট এই বাক্যটিকে যদি আমরা একটু খেয়াল করি, I do the work, আমি কাজটি করি, তো এটা আমি অন্যকে দিয়ে কাজ করানোর ক্ষেত্রে আমরা ডু এর কোনো পজিটিভ নেই। সো এই বাক্যটিকে যদি আমরা পজিটিভ করতে চাই, তাহলে আমাদেরকে make, get, let, help, help এই ধরনের পজিটিভ ভার্বের সাহায্য নিতে হবে। তো চলুন দেখে দিই এগুলো দিয়ে আমরা কিভাবে বাক্যটি কমপ্লিট করতে পারি। I do the work, তো আমি এই বাক্যটিকে আমরা চাইলে I make Rahim do the work লিখতে পারি, অর্থাৎ আমি রহিমকে দিয়ে কাজটি করিয়ে নেই। সো আজকে আমরা ধাপে ধাপে মেক এবং গেটের ব্যবহার অ্যান্ড লেটের ব্যবহারগুলো শিখবো। এবং শুরু করা যাক মেকের ব্যবহার। সো মেকের যে স্ট্রাকচারটি সেটি হচ্ছে সাবজেক্ট প্লাস মেক প্লাস ব্যক্তিবাচক অবজেক্ট প্লাস V1 plus extension. আমি আবার বলছি, সাবজেক্ট প্লাস মেক প্লাস ব্যক্তিবাচক অবজেক্ট প্লাস V1 plus extension. তার মানে হচ্ছে আমি যদি বলি আমি তাকে দিয়ে কাজটি করাই, আমি আবার বলছি আমি তাকে দিয়ে কাজটি করাই, আমি কাকে দিয়ে করাচ্ছি? তাকে দিয়ে করাচ্ছি, অর্থাৎ তাকেটা হচ্ছে ব্যক্তিবাচক অবজেক্ট। সো আমরা লিখবো I make him কি করে? কাজটি করে, do the work, do the work. So এখন আমি যদি বলি আমি তাকে দিয়ে কাজটি করাই না, তাহলে আমরা নেগেটিভ নিয়ে নেব, I don't make him do the work. আমি তাকে দিয়ে ভাত রান্না করাই, I make him cook rice. আমি তাকে দিয়ে চিঠি লেখাই, I make him write a letter. আমি তাকে দিয়ে একটি চিঠি লিখিয়ে নিই। সো এইভাবে চাইলে আমরা মেক ব্যবহার করে অন্যকে দিয়ে কাজ করাতে পারবো কজেটিভ ভার্ব হিসাবে। ওকে, তো চলুন আমরা এখন গেটের ব্যবহারটা দেখে নিই। ওকে, গেটের ব্যবহার, গেটের দুটো ব্যবহার রয়েছে। একটি ব্যবহার হচ্ছে সাবজেক্ট প্লাস গেট প্লাস ব্যক্তিবাচক object plus to plus verb. অর্থাৎ ওই বাক্যটাই আমি তাকে দিয়ে কাজটি করাই, এটা চাইলে আমরা মেক দিয়ে বলতে পারি, গেট দিয়ে বলতে পারি। যদি গেট ইউজ করি তাহলে আমাদেরকে গেটের পরে যে অবজেক্টটা নেবো ওই অবজেক্টের উপর একটা টু অ্যাড করতে হবে V1 এর পূর্বে, অর্থাৎ ভার্বের পূর্বে। তো আমি তাকে দিয়ে কাজটি করাই, এটা যদি আমি গেট দিয়ে বলি তাহলে আমাদেরকে লিখতে হবে I get him to do the work. That means যখন আমরা গেট ইউজ করব তখন অবজেক্টের পর যে ভার্বটা নিব, V1টা নিব, তারপরে এর পূর্বে একটা টু বসাতে হবে। আর যদি আমরা এই বাক্যটা যদি আমরা মেক দিয়ে বলি সেক্ষেত্রে মেক হিম টুটা হবে না, শুধু do the work. অর্থাৎ যদি আমরা মেক দিয়ে ইউজ করি সেক্ষেত্রে আমরা অবজেক্টের পর যে ব্যক্তিবাচক অবজেক্ট থাকবে এই অবজেক্টের পর সরাসরি V1 বসাবো। আর যদি আমরা গেট ইউজ করি তাহলে ওই অবজেক্টের পর আমরা একটা টু প্লাস ভার্ব বসাবো। এখন আমি যদি বলি আমি তাকে দিয়ে চিঠি পাঠাই, তাহলে আমরা মেক দিয়ে বললে হবে, সেন্টেন্সটা এরকম হবে I make him send the letter. আর যদি বলি আমি তাকে দিয়ে চিঠিটি পাঠাই, গেট দিয়ে ইউজ করি, তাহলে আমাদেরকে বলতে হবে I get him to send the letter. Got it? Thanks. এখন দুই নম্বর স্ট্রাকচারটি আমি এখন লিখবো। ওকে, গেটের দুই নম্বর যে স্ট্রাকচারটি সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস গেট প্লাস বস্তুবাচক object plus V3 plus extension. মনে রাখতে হবে যখন ব্যক্তিবাচক অবজেক্ট হবে তখন হবে টু প্লাস ভার্ব, আর যদি বস্তুবাচক অবজেক্ট হয় তাহলে হবে V3। তবে এখানে খেয়াল রাখতে হবে এখানে কোনো কাকে দিয়ে কাজটি করাচ্ছি অন্যের যে ব্যক্তিবাচক অবজেক্টটা থাকবে না, যাকে দিয়ে কাজ করাবো সেটা থাকবে না, বাট কোন কাজটা করাবো সেটা থাকবে। যেরকম আমি চিঠিটি লিখিয়ে নিই, খেয়াল করুন এই সেন্টেন্সটি, আমি চিঠিটি লিখিয়ে নিই, কাকে দিয়ে লিখিয়ে নিয়েছি সেটা কিন্তু উল্লেখ নেই। এখানে উল্লেখ করেছি চিঠিটি, অর্থাৎ বস্তু কথাটা উল্লেখ করা হয়েছে, ব্যক্তি কথাটা উল্লেখ নেই। যখন আমাদের এরকম সেন্টেন্সগুলো আমি চিঠিটি লিখিয়ে নিই, আমি ঘরটি পরিষ্কার করিয়ে নিই, ঠিক আছে, এ ধরনের সেন্টেন্স যখন আমরা বলবো তখন আমরা গেটের পর ওই বস্তুবাচক অবজেক্টটা বসাবো এবং ওই যে কাজটা করাবো ওই কাজের V3 form বসাবো। তাহলে এই সেন্টেন্সটি হবে I get the letter, কি করে নিই আমরা? লিখিয়ে নিই। লেখা হচ্ছে রাইট, তাহলে তার V3 form হবে written. Okay, I get the letter written, আমি চিঠিটি লিখিয়ে নিই। বাট যদি আমি বলতাম আমি তাকে দিয়ে চিঠিটি লিখিয়ে নিই, তাহলে গেট দিয়ে বলতে হতো I get him to write a letter বা I get him to write the letter. Okay, আমি তাকে দিয়ে চিঠিটি লিখিয়ে নিই, সেক্ষেত্রে গেটের পর আমাদের টু প্লাস ভার্ব নিতে হতো। বাট যখন এখানে ব্যক্তিগত উল্লেখ থাকবে না, তখন আমাদেরকে V3 form নিতে হবে। আশা করি গেট এবং মেক এর ব্যবহারটা ক্লিয়ার। তবে এখানে আমরা শুধুমাত্র প্রেজেন্ট সেন্স না, আমরা চাইলে ভি2 এবং ফিউচার সেন্সও বলতে পারবো। সেটা কিভাবে? আমি চিঠিটি লিখে নিয়েছিলাম, সেক্ষেত্রে হবে I got the letter written. এখন যদি বলি আমি চিঠিটি লিখিয়ে নেব, তাহলে হবে I will get the letter written. আমরা চাইলে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্সে বলতে পারি। এখন কমেন্ট বক্সে লিখে ফেলুন, আমি চুল কাটিয়ে নিই, আমি রুমটি পরিষ্কার করাই, আমি তাকে দিয়ে রুমটি পরিষ্কার করাই। ধন্যবাদ।